আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকের দুপুরের আবহাওয়ার আপডেট নিয়ে। আজ শুক্রবার, এই মুহূর্তে দুপুরে এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে যেটা দেখতে পাচ্ছি, চলুন সেটা যাই দেখে আসি। আসুন
আসুন দেখে নিই আবহাওয়ার বর্তমান অবস্থা উপগ্রহ চিত্রের মাধ্যমে। তো দেখুন, এই মুহূর্তে বাংলাদেশের আকাশ পুরোপুরি ক্লিয়ার, প্রায় সামান্য কিছু ছিটেফোঁটা মেঘ ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের কক্সবাজার অঞ্চল, চিটাগাং, মহেশখালী, কুমিল্লা, বরিশাল এইসব অঞ্চলে, কলাপাড়া, তারপরে ভারতের হচ্ছে শিলং, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার এইসব অঞ্চলে কিছু, শিলিগুড়ি এইসব অঞ্চলে কিছু মেঘ, তারপর কলকাতা, খড়গপুর এইসব অঞ্চলে কিছু মেঘ আছে। তো তাছাড়া হচ্ছে পুরো বাংলাদেশের আকাশে মেঘমুক্ত আকাশ। তবে আপনারা নিশ্চয় জানেন যে বাংলাদেশের ওপর দিয়ে তাপপ্রবাহ চলছে, তীব্র তাপপ্রবাহ। আজকে সেটা শেষ দিন ধরা যায়। আগামীকাল থেকে সম্ভবত আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে পারে, যেহেতু বঙ্গোপসাগরে অলরেডি প্রচুর মেঘের সমাগম ঘটেছে। আমরা গতকালকে দেখেছি, আজকে আমরা দেখে আসি কি অবস্থা সেখানে। যে দেখুন বাংলাদেশে বা বঙ্গোপসাগরে, এই যে বঙ্গোপসাগরে দেখুন প্রচুর মেঘের সমাগম ঘটছে এবং এরই ফলশ্রুতিতে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি দেখা যাচ্ছে এবং তা সেই ঘূর্ণাবর্তের মাধ্যমে পরবর্তীতে বাংলাদেশের ওপরে আপনার এই ঘূর্ণাবর্ত থেকে দেখা যাচ্ছে নিম্নচাপ হবে এবং নিম্নচাপের পরিমাণ বাতাসের গতিবেগ যদি বেশি থাকে তাহলে হয়তো যদি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় তাহলে শক্তি নামেরও পরিচিতি লাভ করবে। তো এই এরই পরিপ্রেক্ষিতে গত আগামীকাল থেকেই কিছুটা আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। সেটা কালকে যদি নাও আসে তো রবিবার থেকে অবশ্যই হয়তোবা আসবে। তো দেখুন এই মুহূর্তে বাংলাদেশের ওপরে কোনো মেঘের খুব একটা বিচরণ দেখা যাচ্ছে না, শুধুমাত্র ছিটে ফোটা কিছু মেঘ যত ছড়িয়ে আছে। ময়মনসিংহ অঞ্চলের আশেপাশে কিছুটা মেঘ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে বাগমারা, এই যে বাগমারা, ভারতের বাগমারার পার্শ্ববর্তী সীমান্তবর্তী এলাকা সহ বাংলাদেশের মধ্যে কিছুটা ঢুকেছে। নেত্রকোনার, এই যে নেত্রকোনার আশপাশে, নেত্রকোনার পার্শ্ববর্তী এলাকাতে মেঘের বিচরণ আছে। তাছাড়া মেঘ খুব একটা দেখা যাচ্ছে না, বাংলাদেশের আকাশ পুরোপুরি ক্লিয়ার। যদি কোথাও বৃষ্টি হয় তাৎক্ষণিকভাবে সৃষ্ট মেঘে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমরা তিন দিনের গড় তাপমাত্রা দেখে নিই, তিন দিন পাঁচ দিন। আসুন, দেখে আসি কি অবস্থা। আমরা বারো ঘন্টারও অবস্থা দেখি। বারো ঘন্টায় দেখুন পুরোপুরি বাংলাদেশের ওপরে পুরোপুরি পরিষ্কার অবস্থা দেখা যাচ্ছে। চব্বিশ ঘন্টাতেও পরিষ্কার দেখা যাচ্ছে, সামান্য কিছু মেঘ চিটাগাং এবং সিলেট অঞ্চলে দেখা যাবে। নেক্সট থ্রি ডেজে দেখুন আবহাওয়া অবস্থা বেশ খানিক খারাপ হচ্ছে, নর্মাল হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে সিলেট, রংপুর, চিটাগাং <coughs> বেশ ভালো পরিমাণে বৃষ্টি হবে। সেই সাথে সাথে ঢাকা সহ বা দেশের অন্যান্য অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং পঞ্চম দিনে দেখুন সেটার পরিমাণ আরও বেড়ে যাচ্ছে। তার মানে ওই যে ঘূর্ণাবর্তের ফলে নিম্নচাপের যে সৃষ্টি হচ্ছে, সে যে নিম্নচাপের কারণে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা দেবে আমাদের সিলেট অঞ্চল, চিটাগাং অঞ্চল এবং রংপুর অঞ্চলে। আমাদের খুলনা খুলনা রাজশাহী অঞ্চলে তত অতটা বেশি না, ভারী বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে আবহাওয়ার গতিবিধি তো বলা যায় না, একেবারে নিম্ন চাপ সৃষ্টি হওয়ার পরেই বোঝা যাবে তার গতিবিধি কোন দিকে, এবং তখনই হয়তো আবহাওয়ার পরিবর্তনও ঘটতে পারে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আর বড় করছি না। সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।